আপনার আপনার তো দেখে মনে হচ্ছে আপনার বয়স তো অনেক হয়ে গেছে।
আমার ছেষট্টি বছর বয়স,
ছেষট্টি বছরে আপনি সিকিউরিটির কাজ করছেন, আপনার বাড়ি নেই?
একেবারে বাড়ি নিয়ে আসা। এখানে শুনেন, আমাদের একটা পারিবারিক অসুবিধার জন্য বাড়িতে এক কথায় পারিবারিক।
পারিবারিক অসুবিধার জন্য। আপনার কিছু মনে করবেন না, বাড়িতে তো ছেলে মেয়ে আছে।
না না, হ্যাঁ,
সামনে আসুন। বলছি আপনি এখানে কিসের কাজ করেন?
আমি এখানে এই সিকিউরিটি গার্ডের।
হ্যাঁ, সিকিউরিটি গার্ডে। এই বয়সে কেন?
হ্যাঁ,
আপনার আপনার তো দেখে মনে হচ্ছে আপনার বয়স তো অনেক হয়ে গেছে।
আমার ছেষট্টি বছর বয়স।
ছেষট্টি বছরে আপনি সিকিউরিটির কাজ করছেন, ষাট বছরে তো রিটায়ারমেন্ট হয়ে যায়।
হ্যাঁ, চেয়ারম্যান শুনেন, এখানে আমি কি ছেষট্টি করছি, এখানে পঁয়ষট্টি সত্তর পঁচাত্তরও সিকিউরিটি গার্ডের কাজ করছি।
করে কেন হচ্ছে? আপনার কিছু মনে করবেন না, বাড়িতে তো ছেলে মেয়ে আছে,
না না, সেখানে তবে অভাব কিছুটা বুঝতে পারছি, যথেষ্ট
অভাব আছে আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অভাবের জন্য আপনি এসেছেন এখানে।
হিসাবটা তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায়?
আমার বাঁকুড়া, বাঁকুড়া,
ও বাঁকুড়া, অনেক ডিস্টেন্স তো।
হ্যাঁ, অনেক ডিস্টেন্স হয়ে এসেছি।
তো এইখানেই থাকেন রাতে?
হ্যাঁ, এখানে থাকি।
তাহলে আবার বাড়ি যান কোথায় মাসে মাসে?
না, এখান থেকে আমি বাড়ি মাসে মাসে যাই না। আমার বাড়িতে খুব একটা পিছলে টান নাই যদিও, আর আমার একেবারে ঘর নেই,
আচ্ছা, আপনার বাড়ি নেই?
একেবারে বাড়ি নিয়ে আসা।
কেন, ছেলে মেয়ে আপনাকে দেখে না?
সে আমার বাড়ি বলতে আমার ছেলে মেয়েরই বর্তমানে বাড়ি নেই।
নেই।
না, মেয়ের বিয়ে দিয়ে দিচ্ছি, ছেলে আপাতত ভাড়া বাড়িতে আছে
আচ্ছা, আপনার বাড়িই নেই?
অলরেডি। সেরকম একটা।
তাহলে আপনার আপনাদের তো নিশ্চয়ই সেখানে তো সরকারি কিছু আধিকারিক বা আছে?
হ্যাঁ, সেখানে শুনেন, আমাদের একটা পারিবারিক অসুবিধার জন্য বাড়িতে এক কথায় পারিবারিক অসুবিধার কারণে বাড়ি চালা যাচ্ছে, বুঝতে পারছেন?
পারিবারিক অসুবিধার জন্য। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব ভালো লাগলো আপনার সঙ্গে এই বয়সে আলাপ হলো। তা আপনি এই বয়সে যে পরিশ্রম করছেন সেটাই বড় কথা।
হ্যাঁ,
মানে আমি দেখলাম দূর থেকে আপনাকে দেখছিলাম যে আপনার অনেকটাই বয়স হয়ে গেছে।
আপনার অনলি মেদিনীপুরে আছি আপনার আজ প্রায় ন মাস পর মেদিনীপুরে আছি।
এটা আমার এটা আমার তরফ থেকে। না না আপনি খান, আপনি এই বয়সে এত পরিশ্রম করছেন।
মেদিনীপুরে আছি আমার ন মাস, মেদিনীপুরে ন মাস ডিউটি করলাম।
আচ্ছা আচ্ছা, আপনি খেয়ে নিন, ওটা খান, খেতে খেতে কথা হবে।
আমি তারপরে ওখানে অনেক বলেছিলাম যে একটা ব্যাপার আছে, যে আমার মালিককে বলছিলাম একটু বেতনটা বাড়াবার ব্যাপার আর কি।
আচ্ছা আচ্ছা
তো বললো আমি এখানে বেশি বেশি পাঁচশো বাড়াতে পারি, তার বেশি পারিনি।
আচ্ছা
তা আমি তোমাকে অন্য জায়গায় দিলে, আমি বলে আপনি যেখানেই যান আমার কোনো অসুবিধা নেই, কিছু বেশি পয়সা।
আচ্ছা আচ্ছা,
এখানে বেতনটা একটু বেশি হয়েছে, হাজার দেড় দু হাজার টাকার মতো।
তাহলে এই এই হোটেলে আপনি আপাতত থাকেন আর কি, এইটাই তাই তো?
আমার মধ্যে পাঁচটা সিকিউরিটি আছে, পাঁচটা সিকিউরিটি আছে।
পাঁচজন আর কি। ঠিক আছে ঠিক আছে, আপনি খেয়ে নিন, ভালো লাগলো।
হ্যাঁ।
হ্যাঁ।
আমরা এটাই ভাবি, তাই না, যে পৃথিবীতে সব থেকে কষ্টে আমরা রয়েছি। না বস, পৃথিবীতে এমনও কিছু মানুষ রয়েছে যাদের মাথার ছাদটুকু নেই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে বেশি বেশি মানুষের কাছে শেয়ার করে দিবেন এবং এই মানুষটাকে অবশ্যই প্রণাম জানাবেন। জয় হিন্দ।